দীর্ঘদিন পর্দার আড়ালে Itihash খ্যাত চিত্রনায়িকা Ratna. একসময়ের ব্যস্ত এই নায়িকার রূপালী জগতের পথ চলা এখন অনেকটাই মলিন। ব্যক্তি জীবনের ব্যস্ততা এবং পড়াশোনায় বেশি সময় দেওয়ার কারণে অভিনয় থেকে বিরতিতে ছিলেন তিনি। তবে মাঝে মধ্যে নাটকে ও চলচ্চিত্রের বিভিন্ন অনুষ্ঠানে দেখা মিলত তার। খুব অল্প বয়সেই সিনেমায় পা রাখেন Ratna, কারণ ছোটবেলা থেকেই দেখতে ভীষণ সুন্দরী ছিলেন তিনি। যে কারণে স্কুলে পড়াকালীন সময়েই অনেক প্রেমের প্রস্তাব পেয়েছেন। শুধু তাই নয়, রত্নার প্রেমে মশগুল থাকা এক যুবক নাকি বর্তমানে মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। Ratna বলেন, জীবনের প্রথম যেই ছেলেটি আমাকে পছন্দ করেছে, প্রেমপত্র দিয়েছে, তার নাম রনি। পরবর্তীতে আমি জানতে পারলাম ছেলেটা গাজীপুরে একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি। অভিনেত্রী বলেন, আমি জানি না ছেলেটা কেন সেখানে ভর্তি, তবে এলাকার মানুষ থেকে এমনটাই জানতে পারলাম। সেই যুবকের কর্মকাণ্ড উল্লেখ করে Ratna বলেন, ছেলেটা বাদামওয়ালার কাছে প্রেমপত্র দিয়ে পাঠিয়েছিল। পরে আমি তাকে খুব গালিগালাজ করি। এই ঘটনায় সে ক্ষুব্ধ হয়ে আমাদের বাড়ির দরজায় তালা ঝুলিয়ে যায়, যে কারণে বাবা পরে রনিকে খুব মারধর করে। অভিনেত্রী বলেন, আমি বাসার জানালায় বসে থাকলে ছেলেটাকে সবসময় দেখতে পেতাম, তবে এরপরে আর দেখা পাইনি, যে কারণে তাকে ভীষণ মিস করি। Ratna আরও যোগ করেন, এখন তো আর প্রেমে পড়ার বয়স নেই, কারণ আমার স্বামী রয়েছে, দুই সন্তানের মা আমি, তাই এসব নিয়ে আর ভাবার সুযোগ নেই। সম্প্রতি বেকার শিল্পীদের নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছেন Ratna. এর মধ্যে ঈদুল ফিতর উপলক্ষে দুটি নাটকের শুটিং করেছেন তিনি। প্রতিবাদী নারী ও ঝগড়াটে পরিবার নামের দুই নাটকে অভিনয় করেছেন Ratna কবির, দুলারি, রিনা খান, বাদল মিয়া, গুলজার হোসেন প্রমুখ। পরিচালনা করেছেন বাবুল রেজা। নাটকগুলো মুক্তি পাবে Ratna কবিরের ইউটিউব চ্যানেলে। এ বিষয়ে Ratna বলেন, শিল্পী সমিতির এমন অনেক শিল্পী আছেন যাদের এখন কেউ ডাকেন না। সেই শিল্পীদের নিয়ে কাজ করার ইচ্ছা থেকেই নাটক প্রযোজনায় আসা। যাদের মেধা আছে কিন্তু কাজের সুযোগ পাচ্ছেন না, তাদের প্রমোট করার চেষ্টা করছি। একসঙ্গে সবাইকে নিয়ে হয়তো কাজ করতে পারবো না, যারা ডাক পাননি তারাও পাবেন। আপাতত পরিচিত ও ব্যস্ত শিল্পীদের কাস্টিং করছি, তাদের না রাখলে চ্যানেলে চোখ পড়বে না। পর্যায়ক্রমে সবাইকে নিয়ে কাজ করার ইচ্ছা রয়েছে। নাটক দিয়ে যদি লাভবান হই তাহলে শিল্পীদের মধ্যে সেটা ভাগ করে দেব, আমি কাউকে বঞ্চিত করব না।
প্রসঙ্গত, রত্নার ঢালিউড চলচ্চিত্রে প্রায় 2 দশকের কেরিয়ার। 2002 সালে প্রথম কেন ভালোবাসলাম সিনেমার মধ্য দিয়ে নাম লেখান তিনি। একটা সময় নিয়মিত অভিনয় করলেও পরে কমিয়ে দেন। প্রায় অর্ধশত সিনেমার এই নায়িকা 2002 সালে স্কুলে পড়ার অবস্থায় প্রথম সিনেমাতে অভিনয় করেন। দশম শ্রেণীতে পড়ার সময় তার হাতে আসে কাজী হায়াত পরিচালিত Itihash সিনেমার কাজ। এই সিনেমাতে কাজী মারুফের বিপরীতে অভিনয় করে জনপ্রিয়তা পান তিনি। এরপর শুধু এগিয়ে যাওয়ার গল্প। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।